আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি ঝটপট বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করছি। তৈরি করা অনেক সহজ, তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। প্রথমেই মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো কালো জিরা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। কালো জিরা আমি আগে সামান্য ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমার এক কাপের কম পানি লেগেছে। পানি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার তো এখানে এক কাপের একটু কম লেগেছিল, তো আপনারা যখন পানি দিবেন আপনাদের কম বেশি হতে পারে। পানি দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। আর একবারে পানি দিব না, অল্প অল্প করে দিব। ডোটাকে যত ভালোভাবে মথে নেওয়া হবে রেসিপিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। তাই একটু সময় ধরে ডোটাকে ভালো করে মথে নেবেন। আবারও ছোটো বাটিতে দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার আর বাটার। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা বাইন্ডিং এর জন্য লাগবে। এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এখন বেলনায় সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি আর ডোটা দিয়ে দিচ্ছি। লম্বাটে করে একটু মথে নিয়েছি, তারপর ছোট পিস পিস করে কেটে নিতে হবে। এখানে আমি সাতটা লেচি কেটে নিয়েছি আর এই সাতটা লেচি থেকে সাতটা রুটি তৈরি করব। আপনারা যদি একটু কম করে করতে চান তাহলে সাতটার পরিবর্তে ছয়টা, পাঁচটা বা চারটা এভাবেও কিন্তু করতে পারেন। এখন একটা লেচি আবারও আমি ভালো করে মথে নেওয়ার পরে ময়দা ছিটিয়ে দিয়েছি। রুটির মতো করে বেলে নিতে হবে আর বড় করে আমি বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। আর এভাবে সাতটা রুটি বেলে নেওয়া হয়েছে। এখন একটা রুটির উপরে ময়দা, কর্নফ্লাওয়ার আর বাটার দিয়ে তৈরি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আবারও চারপাশে ভালো করে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা চারপাশে ছড়িয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর উপরে আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আবার একইভাবে ব্যাটারটা দিয়ে চারপাশে ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়েছি। এভাবে সাতটা রুটি আমি তৈরি করে নিয়েছি। রুটি যত বেশি হবে লেয়ারটা কিন্তু বেশি হয়, দেখতেও ভালো লাগে। আবার কম লেয়ার করে তৈরি করতে চাইলে চারটা বা পাঁচটা রুটি কিন্তু তৈরি করতে পারেন। সর্বশেষ রুটির উপরে দিয়ে দিচ্ছি আবারও সর্বশেষ রুটির উপরে দিয়ে দিচ্ছি মেখে রাখা ব্যাটার। এখন হাত দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন ফোল্ড করে নিচ্ছি। পরোটার শেপ যেভাবে আমরা দিই সেভাবে ফোল্ড করে নিচ্ছি। এক পাশে ফোল্ড করার পরে আবারও ব্যাটারটা দিয়ে দিচ্ছি, তারপর আবারও আরেক পাশে ফোল্ড করে নিচ্ছি। পরোটা তৈরি করতে আমরা যে শেপটা দিই সেই শেপেই কিন্তু তৈরি করে নিয়েছি। এভাবে তৈরি করে নেওয়ার পরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি, আবারও বেলে নিব। চারকোনা শেপ দিয়ে বেলে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক নাস্তার রেসিপি শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন বা আপনারা কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। বেলে নেওয়া হয়ে গেলে শেষের দিকে আমি আবারও ব্যাটারটা এভাবে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এখন ফোল্ড করে নিব আর পুরোটা পরোটার মধ্যে কিন্তু ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ক্রিস্পি নিমকির রেসিপি কিন্তু এর আগে আমি শেয়ার করেছি অনেকভাবে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। পুরো রেসিপিটাই ময়দা দিয়ে তৈরি করেছি। বাড়িতে যদি ময়দা না থাকে তাহলে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ব্যাটারটা চারপাশে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আবারও ফোল্ড করে নিচ্ছি। পুরোটা ফোল্ড করে নেওয়ার পরে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন খুলে না যায়, আর একটু পানি দিয়েও কিন্তু সিল করে নেবেন। তো ফোল্ড করে নেওয়া হয়ে গেলে এখন আমি আবারও ছোট পিস করে কেটে নিচ্ছি। এই পিসগুলো আপনারা আমি যেভাবে কেটে নিয়েছি এর থেকেও কিন্তু একটু ছোট করে কেটে নিতে পারেন বা বড় করেও কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী। এখন একটা লেচি নিয়ে আমি একটু হাতের তালু দিয়ে চাপ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে শেষের দিকটা সিল করে দিচ্ছি। এভাবে এখন সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই অবস্থাতে আপনারা চাইলে ডিপে কিন্তু রেখে দিতে পারেন দুই থেকে তিন দিনের জন্য। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে চুলার জাল একবারে কম করে দিয়ে সবগুলো দিয়ে দিব। এক পাশে যখন হালকা ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দু পাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল যদি বেশি করে দেন ভেতরে কাঁচা আর উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে, তাই একটু ধৈর্য সহকারে চুলার জাল একটু কম করে ভেজে নিতে হবে। দুপাশে যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে বা বাদামি কালার হয়ে যাবে এখন নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার nimki recipe. এই নিমকিটা তৈরি করা অনেক সহজ আর ছোট করেও কিন্তু আপনারা তৈরি করতে পারেন বা বড় করেও তৈরি করতে পারেন, যে কোনো ডিজাইন দিয়েও তৈরি করা যায়। খেতে অনেক মজার হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।